বিয়ের অনুষ্ঠান থেকে ফেরার সময় রাস্তার গর্ত বাঁচাতে গিয়ে সড়ক দুর্ঘটনা বরাত জোরে রক্ষা পেলেন চালক সহ যাত্রীরা বুধবার গবিরাতে দুর্ঘটনাটি ঘটেছে মেহেরপুর কাঁঠাল পয়েন্ট এলাকায় জানা গেছে বুধবার গবিরাতে এএস ওয়ান ওয়ান এন সিক্স থ্রি জিরো ফাইভ নম্বরের একটি সুয়েব ডিজায়ার গাড়ি শিলচরের ক্যাপিটাল পয়েন্টের দিক থেকে বিয়ের অনুষ্ঠান শেষে ফেরার সময় রাত একটা নাগাদ শিলচর হাইলাকান্দি রোডের কাঠাল পয়েন্ট এলাকায় আসা রাস্তার গর্ত বাঁচাতে গিয়ে গাড়ি চালক আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডিভাইডারে ধাক্কা মারেন তখন গাড়িটি দুমড়ে মুচড়ে যায় ঘটনার বিকট শব্দ পেয়ে স্থানীয়রা দৌড়ে সে গাড়ি চালক সহ যাত্রীদের উদ্ধার করেন তবে গাড়ি চালক ও যাত্রীরা তেমন আহত হননি রক্ষা পান তারা খবর পেয়ে পুলিশ এসে গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় স্থানীয়দের অভিযোগ শেলচর হাইলাকান্দি রোডের রাস্তাটি বিগত কয়েকদিন ধরে গর্ত তৈরি হয়ে জল জমে রাস্তা বেহাল রূপ নিয়েছে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন যাত্রীরা প্রতিদিনই বিহাল রাস্তার কারণে দুর্ঘটনা ঘটে থাকে রাস্তার পাশে ড্রেন আছে কিন্তু জল যাওয়ার কোনো ব্যবস্থা নেই তাছাড়া এই এলাকাটি শহরের আওতায় থাকলেও রাস্তা দুই পাশে কোনো স্টিক লাইট নেই তাই সরকারের কাছে অনুরোধ করেন অতি সত্বর এই রাস্তাটি মেরামত করার পাশাপাশি এই এলাকায় স্ট্রিট লাইটের ব্যবস্থা করে দেওয়ার জন্য ব্যুরো রিপোর্ট ডেলি বরাক এই আর মেডিকেল রুটে আমার গরম আমি ঘুমতে ঘুমতে আর দৌড়ে আসলাম খুব স্পিডে মারছে এয়ার ব্যাগ পর্যন্ত বাইরে গেছে তা এই রাস্তা একটা ভীষণ খারাপ হয়েছে মাঝে কয়েকদিন বৃষ্টি দেওয়া আর কি আর ওই গাঁথা বাঁচাইবার লাগে একটা ড্রাইভারে ড্রাইভার একশো এক্সপিটে গ্রিলও মারছে গ্রিল ডিভাইডারও মারছে ডিভাইডার মারিয়া গাড়িটা সুইচার গ্রি আস্তে আস্তে গেছে গাড়ি ৰাস্তা পূৰা ৰাস্তা টাই খৰ বিহাৰ গাড়ী আছে এইখিনিতো নাই গাড়ী গোলাঘাট খুব স্পীডৰ স্পীড চলাই